দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন আমরা এত জায়গায় ঘুরেছিলাম যে ইতিমধ্যে দ্বিতীয় দিন নিয়ে দ্বিতীয় দিনে আর কি ঘোরা নিয়ে বেশ কয়েকটা ব্লগ বানানো হয়ে গেছে। যারা আমার আগের পর্বের ভিডিও দেখেছেন বা আগের ব্লগ দেখেছেন তারা জানেন যে আমরা এসেছিলাম তালসারিতে, তালসারিতে লাল কাঁকড়া দেখতে। তালসারির লাল কাঁকড়া দেখার পর আমরা এখন ফিরে ফিরে চলেছি পাড়ের উদ্দেশ্যে, কারণ এরপরে আবার আমরা পরবর্তী গন্তব্যে যাব। তো তার আগে এই যে তালসারিতে নদীর ধারে যে ছোটো ছোটো রেস্টুরেন্ট মতো আছে সেখানে আমরা একটু টিফিন করে নিলাম। আর তারপরে পৌঁছে গেলাম আমরা চন্দনেশ্বর মন্দির। এটি উড়িষ্যায় অবস্থিত একটি জাগ্রত শিব মন্দির। চন্দনেশ্বর মন্দিরের আশেপাশে এই চত্বরের মধ্যেই রয়েছে জগন্নাথ মন্দির ও আরও কিছু দেবদেবীর মন্দির। আমরা মন্দিরের ভিতরের কোনো ভিডিও তুলিনি, বাইরে থেকেই ছবি তুলেছি। চন্দনেশ্বর মন্দির দেখার পর আমরা এগিয়ে চললাম বিচিত্রপুরের উদ্দেশ্যে। বিচিত্রপুরের এর হলো জঙ্গল। এখানে জঙ্গল আগে ছিল, তারপর বন দপ্তর থেকে উদ্যোগ নিয়ে এই যে গাছগুলো দেখছেন এগুলো বসানো হয়েছে। আমাদের যে টোটো করে যাচ্ছিলাম সেই টোটোর চালক আমাদেরকে এরকমই ইনফরমেশান দিয়েছিল, আর সেটাই আমি আপনাদেরকে এখানে বললাম। যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি বিচিত্রপুর নেচার ক্যাম্পে। এখানে একটা দ্বীপ রয়েছে, যেই দ্বীপে নৌকা করে যেতে হয়, আর এখানে তার টিকিট করে নিতে হয়। মানে আপনারা যতজন যেতে চান একটা করে নৌকা রিজার্ভ করে নিতে হবে। আর ওই দ্বীপে রয়েছে এই বিভিন্ন রকমের প্রাণী। এটা উড়িয়া ভাষায় লেখা রয়েছে, আমি এটা পড়তে পারবো না, কিন্তু ছবিটা যাই হোক তুলে নিয়েছি আর সেটাই আপনাদেরকে দেখালাম। আমরা ছিলাম তিনজন, আমরা তিনজনের জন্য একটা বোট রিজার্ভ করেছি। আপনারা ছজন বা আটজন এরকম ওদের যেমন নিয়ম আছে সে অনুযায়ী রিজার্ভ করে নিতে পারেন বোট। আর এখন আমরা এসে পৌঁছেছি সেই বোটের ঘাট, মানে যে অস্থায়ী ঘাট, ভাসমান ঘাট করা আছে, বোট এখান থেকেই ছাড়ে। তারপর আধ ঘন্টা মতন সময় যেতে আসতে লাগে, মানে পনেরো মিনিট যেতে পনেরো মিনিট আসতে সময় লাগবে। আর দ্বীপে মোটামুটি আপনাদেরকে আধ ঘন্টা ঘুরে দেখার মতন সময় দেওয়া হবে, আমাদেরকেও তাই দেওয়া হয়েছিল। বোট এখান থেকে ছেড়ে দিয়েছে। এবার এই যে নদীপথে যাওয়ার যে দৃশ্য, নদীর দুই পাড়ের যে প্রকৃতি, এইটা কিন্তু সত্যি মন ছুঁয়ে যাবে, খুবই সুন্দর। আর আমরা আমি যে ধরুন সুন্দরবনের বিভিন্ন ভিডিও দেখেছি, আপনারাও হয়তো অনেকে দেখেছেন, সেই সুন্দরবনে ভিডিওর সঙ্গে ছবি বা ছবির সঙ্গে এখানের বেশ আমি মিল খুঁজে পাচ্ছিলাম। দুদিকে রয়েছে ম্যানগ্রোভ জঙ্গল, সেই কারণেই হয়তো অনেকটা সুন্দরবনের মতন লাগছিল।
দুই দিকে ম্যানগ্রোভের জঙ্গল আর মাঝখানে নদীর খাড়ি পথ ধরে আমাদের নৌকা এগিয়ে চললো সেই দ্বীপের উদ্দেশ্যে। এখন আমরা দ্বীপে নেমে পড়েছি। আর দ্বীপে নামার সময়, বোট থেকে নামার সময় আর কি সাবধানতা অবলম্বন করতে গিয়ে কোনো রকম ভিডিও তুলতে পারিনি, মানে পড়ে যাওয়ার ভয় লাগছিল আর কি, তার জন্য সাবধানে নেমেছিলাম। আর গোটা দ্বীপ জুড়ে রয়েছে এরকম ছিপছিপে জল আর নরম বালি মাটি। আর এই নরম বালি মাটি আর এই জলের মধ্যেই রয়েছে অসংখ্য মাছ আর কাঁকড়া। তালসারিতে এখন এরকম দেখুন শুকনো শুকনো এরকম কিছু গাছও দেখতে পাবেন, যেখানে ছবি তুলতে কিন্তু বেশ ভালো লাগবে। আর বিচি আমরা যে তাল তালসারি গিয়েছিলাম, তালসারিতে যে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে, এখানেও কিন্তু কাঁকড়া রয়েছে। এই যে জল দেখছেন, এই জলের মধ্যেই রয়েছে মাছ, নানা রকমের ব্যাঙ, কাঁকড়া, এসব দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। ক্যামেরায় যেহেতু মোবাইলের ক্যামেরা তাই অতটা স্পষ্ট আসেনি, তবে আমি আপনাদেরকে কাঁকড়া দেখাবো এখানে। তালসারি কাঁকড়াগুলো যেমন টকটকে লাল লাল রং, এখানের কাঁকড়াগুলো কিন্তু সেরকম নয়। এখানের কাঁকড়াগুলো কালো রঙের, আর কাঁকড়ার যে বড় দুটো দাঁড়া হয় তার মধ্যে এদের কিন্তু একটা দাঁড়া বড় আর একটা দাঁড়া ছোট। আর এই দাঁড়াগুলো হচ্ছে এখানে কাঁকড়ার, কোনো কাঁকড়ার দাঁড়া লাল আর কোনো কাঁকড়ার দাঁড়া হলুদ। এই দেখুন আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, কয়েকটা কাঁকড়া দেখে ভয় গর্তর মধ্যে ঢুকিয়ে গেল। কিন্তু তালসারি কাঁকড়াগুলো যেমন মানুষ দেখলে খুবই ভয় পাচ্ছিলো, এখানে কাঁকড়াগুলো কিন্তু অতটা ভয় পাচ্ছে না। দেখুন আমি খুব ভালোভাবেই ছবি তুলতে পেরেছি। আর আমি লাল কাঁকড়াগুলো ছবি তুলেছি, এরকম যেমন লাল দাঁড়াযুক্ত কাঁকড়া আর কি, এরকম হলুদ দাঁড়াযুক্ত কাঁকড়াও কিন্তু এখানে প্রচুর রয়েছে। আর রয়েছে এরকম গাছের ডালে দোলনা খাটানো, যেখানে কিন্তু আপনাদের দোল খেতে খুবই ভালো লাগবে, সময় কাটাতে ভালো লাগবে। কিন্তু এই যে জায়গাটা ঘুরে দেখার জন্য আধ ঘন্টা সময় দেওয়া হয়, এটা কিন্তু খুব একটা বেশি বলে আমাদের কাছে মনে হয়নি, নিমেষেই সময়টা পেরিয়ে গেল। যাই হোক, আমরা আবার বোটে উঠে পড়েছি, অর্থাৎ আমরা ফিরে আসছি। এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যে বোটটা রিজার্ভ করে যাবেন সেই বোট আপনাদেরকে নিয়ে গিয়ে কিন্তু ওই দ্বীপের মধ্যে নামিয়ে দেবে। তারপর দ্বীপে যারা আগে থেকে গিয়ে উপস্থিত ছিল, অর্থাৎ অন্য পর্যটকদের কিন্তু সেই বোটে তারা ফিরে আসবে। অন্য পর্যটকরা যারা ছিলেন তারা এই বোটে ফিরে আসবেন। মানে আপনি যে বোটে গেলেন সেই বোটেই যে আপনি ফিরে আসবেন এরকমটা নয়, তবে আপনার জন্য অন্য বোট যাবে আপনাকে ফিরিয়ে আনার জন্য। তো দেখুন এই যে ম্যানগ্রোভ, দুদিকে জঙ্গল, এই জঙ্গলে কিন্তু রয়েছে প্রচুর পাখি। একটু ভালো করে নজর করে দেখলে প্রচুর পাখি দেখতে পাওয়া যাবে। যেহেতু মোবাইলের ক্যামেরা তাই জন্য পাখির সমস্ত ছবি ভালোভাবে আসেনি, তবে এই জঙ্গলে কিন্তু প্রচুর পাখি রয়েছে। আর এই যে যাত্রাপথ আর বিচিত্রপুর ভ্রমণ কিন্তু সত্যি একটা দারুণ ব্যাপার। দীঘা বেড়াতে এসে এরকম সুন্দর একটা জায়গা যে আসবো এটা কিন্তু আমরা আগে থেকে ভাবিনি। আর যারা দীঘা আগামী দিনে বেড়াতে আসবেন তারা কিন্তু অবশ্যই মনে করে বিচিত্রপুর আসবেন, তাহলে কিন্তু আপনাদের একটা অন্য রকম অভিজ্ঞতা হবে, এটুকু আমি নিঃসন্দেহে বলতে পারি। দেখুন, কথা বলতে বলতে আমরা এসে পৌঁছে গেছি সেই ঘাটে যেখান থেকে আমাদের বোট ছেড়েছিল। এরপর বিচিত্রপুর থেকে আমরা চলে এলাম রাধাকৃষ্ণ মন্দিরে। এই রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা বারণ, তাই বাইরে থেকে একটু ছবি তুলেছি। এরপর চলে এলাম আমরা কাজু বাগান। কাজু বাগানের সামনে যে সাইনবোর্ডটা, ওটা একটা জিনিস দিয়ে আড়াল করা হয়ে গেছে দেখুন, ওই জন্য আমি লেখাটা ভালো করে তুলতে পারিনি। তো এই প্রাচীর ঘেরা জায়গার ভিতরেই রয়েছে কাজু বাগান এবং ওদের অফিস। এখানে কিন্তু প্রবেশ অবাধ নয়, রেস্ট্রিক্টেড এরিয়া। তো যাই হোক, এইটা ছিল আমাদের দীঘা ভ্রমণের লাঞ্চের আগের পর্যন্ত ভ্রমণ। লাঞ্চের পরে আমরা আরও বিভিন্ন জায়গা ঘুরেছি, সেই ভিডিও কিন্তু পরে আসবে। যাই হোক, আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।